সবাই রেডি তো? Yes boss.
বাবা,
আল্লাহর নামে কিছু দে দে বাবা, আল্লাহর নামে কিছু দে দে বাবা, আল্লাহর নামে কিছু দে দে বাবা, আল্লাহর নামে কিছু দে দে বাবা, আল্লাহর নামে কিছু দে দে বাবা, আল্লাহর নামে কিছু দে। আমার বয়স বেকার ভাই, 10টা টাকা দানটা করো। আমার বয়স বেকার ভাই, 10টা টাকা দান তো করো। এ ভাই, এ ভাই দে না ভাই, এ ভাই 10টা টাকা দে না ভাই, এ ভাই, এ ভাই 10 টাকা দে না ভাই, এ ভাই, এ ভাই আল্লাহর নামে কিছু দে দে না ভাই, এ ভাই।
আল্লাহর নামে টাকা চাস?
হ্যাঁ ভাই।
বা তোমার কি টাকা প্রয়োজন?
না বৎস।
দেখছিস, আল্লাহর কোনো টাকার প্রয়োজন নাই। কি ভাই, তুই বালা মানুষ ভাই, তুই ভিক্ষা করে খাস না, তুই কাজ করে খাবি। তুই আল্লাহর নামে ভিক্ষা করে তুই নিজে খায়া ফেলাস।
লিখা মারিয়া বলে হায় হায় হায়, দে দে ভাই, এ ভাই আল্লাহর নামে কিছু দে দে ভাই, এ ভাই আল্লাহর নামে কিছু দে দে ভাই।
No, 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 no.
লিখা মারিয়া বলে হায় হায় হায়, হো হো সুন্দরী, চল তোকে নিয়ে যাই ঘুরতে, থাকবো আমরা রাত্রি, করবো দুজন মিলে মাস্তি, হই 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 সুন্দরী।
চেহারা দেখেছিস? চেহারা দেখা যায় ভিখারির মতন থাকস মনে হয় রাস্তায়। মারবো এক থাপ্পড়, মুতে দেবে প্যান্টে।
No, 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 no.
আল্লাহর নামে দে দে বাবা, আল্লাহর নামে দে দে বাবা, আল্লাহর নামে দে দে বাবা।
অন্ধ ভিখারি কিছু দে দে বাবা, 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 অন্ধ ভিখারি কিছু দে দে বাবা।
কিছু দে দে বাবা।
শালা অন্ধ নাটক করস।
দে দে বাবা, দে দে বাবা, আমি এতই গরিব যে বাবা, বাড়িতে কারেন্ট নাই বলে মোমবাতি জ্বালিয়ে টিভি দেখি বাবা।
No, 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 no.
这你别笑。这你别笑。
ভাইয়া ভাইয়া অনেক ক্ষুধা লাগছে ভাই, 10 টাকা দিয়ে দাও ভাইয়া।
যাও এখন, এখন ভাঙতে নাই, তুমি কালকে আইসো।
এটা দিবেন তো ভাইয়া?
হ্যাঁ দেবো।
No, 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 no.
ভাই আপনার নামটা?
ঝুনঝুনওয়ালা।
ঝুনঝুনওয়ালার কাছে 10 টাকা বাকি রইল।
No, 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 no.
ভাইয়া ভাইয়া, অনেকদিন ধরে কিছু খাই না ভাইয়া, 500 টাকা দেবো ভাইয়া।
যা যা, কালকে আয়।
কালকে দিবেন তো ভাইয়া?
হ্যাঁ।
ভাইয়া, আপনার নামটা?
কুদ্দুস আলী।
কুদ্দুস আলী ভাইয়ের কাছে 5 টাকা বাকি রইল।
আল্লাহ নামে কিছু দে দে বাবা, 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 আল্লাহ নামে কিছু দে দে বাবা,
এটা তো আরেকটা ভিখারি। আল্লাহর সাথে কথা হয়েছে, আল্লাহ টাকার প্রয়োজন নাই।
আমার নামে কিছু দে দে বাবা, আমার নামে কিছু দে দে বাবা, 5টি টাকা দান করে দে বাবা, অনেক ক্ষুধা লাগছে বাবা।
5 টাকা? আমার তো 500 টাকা নোট, আমার তো বাংতি নাই।
আমার কাছে বাংতে আছে বাবা,
ওরে শালা, তোর কাছে টাকা আছে, তুই ওই টাকা দে খানা
ওই টাকা আমার বউয়ের জন্য বাবা, আমার বউ অনেক অসুস্থ বাবা, 5টি টাকা দে দে বাবা, 5টি টাকা দে দে বাবা।
নে, রাখ, বাংতি দে।
চুটকি বাজাও, চুটকি।
চুটকি
দে বাবার দক্ষিণা দে।
এখান থেকে যা।
আরে বাবার দক্ষিণা দে।
আরে যা যা, এখান থেকে যা।
বাবার দক্ষিণা দে, না হলে কিন্তু অনেক খারাপ হবে।
আরে যা যা, এখান থেকে যা।
বাবার 501 টাকা দে।
মারবো এক থাপ্পড়।
আমাকে মারবে থাপ্পড়, দাঁড়া তোদেরকে আমি ভস্ম করে দেবো।
你别笑
দে বাবার দক্ষিণা দে, এখানে রাখ দে সবাই এখানে দে।
দক্ষিণা দক্ষিণা দে।
你别笑。
আচ্ছা, আজকে কার কত কত কালেকশন?
বস, আজকের কালেকশন পুরাই 5।
5 কোটি?
পুরাই 5।
কি 5 লাখ?
পুরাই 5।
5 কত কত?
বস, 5 টাকা।
আচ্ছা, তোর কালেকশন কত?
বস, আমার আজকে কালেকশন অনেক ভালো হয়েছে।
কি তাই নাকি? দেখা দেখা।
এই যে বস। বস, এটা কি? IPhone, iPhone. এই যে বস, আজকে আমার কালেকশন।
শিখ শিখ, ওরে দেখা শিখ। আচ্ছা, তাহলে তোরটা দেখা।
বস, আজকে আমার কালেকশন পুরাই 5 লাখ।
কি তাই নাকি? দেখা দেখা। আচ্ছা, এটা কি?
List list.
টাকা কই, টাকা কই?
স্যার, হিন্দি তো কই।
হ্যাঁ বলো।
इसी में तो लिखा है किसे कितना लेना है।
বল বল, আবার বল।
इसी में तो लिखा है किसे कितना लेना है।
আবার বল।
इसी में तो लिखा है किसे कितना लेना है।